প্রিয় দর্শক, আপনাদের জন্য একজন সুন্দরী আপুকে নিয়ে আসলাম। কণ্ঠ শুনলে মোটামুটি খুশি হয়ে যাবেন, একটু শুনেন না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু? আপু সোনিয়া।
সোনিয়া। হুম।
সোনিয়া হয়েছে?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, এটা জোরে কথা বলতে পারবেন না?
হ্যাঁ, পারবো।
মনে করেন আমার সাথে ঝগড়া করতেছেন, তাহলে আপনার সাউন্ডটা যেমন আসবে এমন দেন। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা আপু, আপনি মানে কেন আসছেন এই প্রতিবেদন একটু যদি বলতেন।
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছি।
বুঝতে পারছি। একটা ছবি পাইছিলাম, এটা কার স্ক্রিনের মধ্যে?
এটা আমার ভাইয়া।
ওরে মাশাল্লাহ, মুখে লাগা কিছু লাগান মনে হয় নাকি?
না না, আমি জন্ম থেকেই কিউট।
জন্ম থেকে কিউট?
হ্যাঁ।
ওরে মাশাল্লাহ, আপনাদের এলাকার পোলাপাইন নাই?
থাকলে কি হবে, যৌতুকের জন্য গরিব তো, যৌতুকের জন্য বিয়ে দিতে পারে না।
ও বুঝতে পারছি। আমাদের এলাকায় হইলে তো আরো আগে আপনারা মনে করেন যে বিয়ে শাদী হইয়া বাচ্চা কাচ্চার মা হয়ে যাইতেন।
তাই সব দেশের মানুষ তো আর এক না।
ও না, আমাদের এলাকাতে পোলাপাইন বেশি তো, এই জন্য ছেলে বেশি মেয়ে চেয়ে। আচ্ছা যাক, বাদ দেন ওই বিষয়।
ও
আমি যে বিয়ে করবো একটা পাত্রী খুঁজে পাচ্ছি না, দেখেন না। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, দেখেন একজন সাংবাদিকতার পরিচয়ে এত কথা বলা কখনো ঠিক না।
ও,
তবে হ্যাঁ, মন তো আপনাদেরও আছে, আবার আমারও আছে। মনে তো একটু ইচ্ছে করে বলি, তাই বললাম। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপুর বিস্তারিত তথ্যের পাশাপাশি আমারও কিছু তথ্য প্রকাশ করলাম। তারপর শুনতে চাই, এই যে একটা নাম্বার দিলেন, এই নাম্বারটা কার?
এটা আমার ভাইয়া।
প্রেম করবেন না বিয়ে করবেন? আমার সাথে না মানুষের সাথে আর কি। প্রেম করবেন না বিয়ে করবেন, কোনটা করবেন?
কি মনের মতন হলে প্রেমও করবো, তাকে বিয়েও করব।
ওরে মাশাল্লাহ, বিয়ের কথা বলতে শুনছি মেয়েদের নাকি মুখে আটকাই, আপনাদের কোনো কিছুতে আটকাইল না।
কি করবো, প্রতিবেদনের নাম দিয়েছি, এখন যদি আটকায় কথা কেউ বুঝবে কেউ বুঝবে না, এই জন্য সরাসরি বলেছিলাম।
ওরে আল্লাহ, আপনার সাহস অনেক বেশি। মধু খান?
ছোটো করে খাওয়াইছিল, এখন আর খাইনি, আপনি বললে একটু খাবো।
আপনার কণ্ঠ অনেক সুন্দর, যারা মধু খায় তাদের কণ্ঠ নাকি সুন্দর হয়, শুনছিলাম মুরব্বী থেকে।
হ্যাঁ, ছোটোবেলায় তো মা খাওয়াইছে।
ওরে মাশাল্লাহ, অনেক কণ্ঠ সুন্দর আপনার। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি একটা উপহার হিসাবে আপুকে রাখলাম। প্রত্যেকটা মানুষের কল দিয়ে ওনার সিম পুরো বন্ধ করে ফেলবেন, পারবেন না? দর্শক পারবে, আমি শিওর। দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা ছাড়া আপনার কল রিসিভ হবে না। আপনার প্রয়োজন চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওতে একটা লাইক দেওয়া, আপুটাকে একটা কল দেওয়া, তার তথ্য বা আপনার যাচাই বাছাই করতে চাইলে সেটাও পারবেন। কোথায় থাকেন আপু?
এই তো ময়মনসিং।
মমিন সিং? ময়মন সিং,
ময়মনসিং হালুয়াঘাট।
মমিন সিং হালুয়াঘাট। আচ্ছা, জন্মের পর থেকে মনে হয় একবারও যাওয়া হয়নি মমিন সিং এ।
হ্যাঁ।
প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, মমিন সিং থেকে যুক্ত আছে আপু। মমিন সিং থেকে আপু আমাদের সাথে কথা বলছে বা তার বিয়ের জন্য মনের মানুষ বলি যা যাই বলি না কেন, উনি একজন ভালো পাত্র চাচ্ছে বিয়ে করতে। যদি পেয়ে যায় উনি মনের মানুষের পাশাপাশি বিয়ে করে ফেলবে, তাই তো আপু?
হ্যাঁ।
সব কথা তো আমি বলতেছি, আপনি তো মনে করেন যে দাঁড়ায় শুধু শুনতেছেন, মজা নিচ্ছেন আর।
হয়তো আমি কিছু না বললে আমার কথাটা তো আপনি বলতেছেন, আপনার কথাটাও খুব সুন্দর লাগতেছে, তাই বললাম যে আমি চুপ করে থাকি, আমার কথাটা আপনি বললে আরো অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুধু চেহারা সুন্দর না, মনটাও সুন্দর আছে। তার পাশাপাশি আবার আর একটা বড় পরিচয় হচ্ছে বুদ্ধিমান। আপুটা খুবই বুদ্ধিমান বলে কেমনে বলতেছি, তার কিছু কারণ আছে। আমার মতো ওই যে বাঘা কেচারে লাগাই দিয়ে উনি দাঁড়াই আছে। তো প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলে রাখছি আপনাদেরকে। একটা মেয়ে প্রতিবেদনে কখন আসে? যখন সে অসহায় হয়ে যায় বা সে মনে করে যে আমার আর কোনো উপায় নেই, তখন তিনি প্রতিবেদনে আসে। যদি সে খারাপ হতো তাহলে সে থাকতো পতিতালয়ে, প্রতিবেদন আসতো না। তাই আপনাদের প্রয়োজন মেয়েটাকে সম্মান দিয়ে কথা বলা। মেয়েটা যেমনই হোক না কেন তাকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে। এটা হচ্ছে পুরুষের বড় পরিচয়। মানে আপনি যদি তার সাথে খারাপ আচরণের কথা বলেন তাহলে সে ভাববে পৃথিবীর প্রত্যেকটা পুরুষ মনে হয় যেমন, বা প্রত্যেকটা পুরুষই মনে হয় খারাপ। তাই আপনাদের প্রয়োজন পুরুষের সম্মানটা রক্ষা করা। চলুন আপনাদের জন্য রেখে দিলাম এই আপুটাকে, ফোন দিয়ে কথা বলতে পারবেন অবশ্যই। যদি আপু এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
জি না ভাইয়া, নাই, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
আচ্ছা নাই, ঠিক আছে ঠিক আছে আপু, ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শকেরা ফোন।